আকিবাতুল মুত্তাকিন। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া মিল্লাতিহি আজমাইন। রব্বুল আলামিন রহমান রহিম, ইয়া আল্লাহ, আমরা আজকে খুব আনন্দিত, গর্বিত। আজকে এই মহান অলি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলায়ে আলমের মহান খলিফা, খলিফায়ে গাউসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা আমিনুল হক হারবাংগিরি শাহ রহমতুল্লাহ আলাইহির বেলায়েত উরস শরীফ আজকে এই হারবাংগিরি দরবারে উদযাপন হচ্ছে, চলছে। আল্লাহ, বিশেষ করে অনেক দূর দারাজ থেকে, বাংলাদেশের আনাচ কানাচ থেকে অনেক আশেকান ভক্তবৃন্দরা আজকে উপস্থিত হয়েছেন এই দরবারে। প্রত্যেকের হাজির এবং উপস্থিতিকে আপনি কবুল আর মঞ্জুর করো। বিশেষ করে আজকে আমরা যার জন্য দোয়ার জন্য হাত উঠিয়েছি, আমাদের যিনি এই আমাদের বাবা, যিনি এই হযরত শাহ সুফি সৈয়দ হাসান আল আজহারি মুদ্দাজিল্লুহুল আলী, যাকে আমরা ৮ আসন থেকে বোয়ালখালীবাসী এই সকালে আমরা আশা করতেছি, আয় আল্লাহ, আগামীতে যেন তিনি আমাদের এই দরবার থেকে, হ্যাঁ, নির্বাচিত হয়ে সংসদে গিয়ে যেন আমার নবীর সালাতুস সালাম দিতে পারে, নবীর কিয়ামের কথা বলতে পারে, হ্যাঁ, আমার নবীর শানে আজমতের কথা বলতে পারে, সে তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে আমরা সকলে দোয়া করতেছি আগামীতে যেন এই তিনি যেন সম্মানের সাথে, মহব্বতের সাথে যেন জয়যুক্ত হয়, এই ফরিয়াদ রেখে আমি শেষ করতেছি। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। সালাম, সালাম।